পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। Angulo katiya kolom o banaiya, নয়নের জল কলম কালি রে। Angulo katiya kolom o banaiya, নয়নের জল কলম কালি রে। কলমের কালিরে শুকাইয়া গেলিরে, কলমের কালিরে শুকাইয়া গেলিরে, আমি না পত্র লিখতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। গ্রামের মাতুব্বর আসে যাই দিন ভর, কথা কয় মস্কারা করিয়া রে। ও গ্রামের মাতুব্বর আসে যাই দিন ভর, কথা কয় মস্কারা করিয়া রে। ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, এ জ্বালায় আর না সইতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি।